Hi friends, good afternoon. দেখো আজকে হচ্ছে আমার মেয়ের টু ইয়ার্স বার্থডে, মানে দেখতে দেখতে টু ইয়ার্স কমপ্লিট হয়ে গেল। আর আর আমি যখন মানে আমার মেয়ে যখন হয় তখন আমি আসলে ব্লগ না হলে ওই দিনের স্মৃতিগুলো হয়তো আমার কাছে এখন থাকতো। তো এই যে আমরা এখন যাচ্ছি ওর এক দু বছরের একটা ভিটামিন আছে সেইটা খাওয়ানোর জন্য এই বেরিয়ে গেছি। বাবা কি রোদ দেখো, বিশাল গরম পড়ে গেছে। মামা হাই বলে দাও সবাইকে একটু। হাই, চলো চলো বলো বলো ভিটামিন খেতে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে বার্থডেটা হলো না, যেহেতু সানডে না, তো রবিবার দিন একটা ছোট্টখাটো পার্টি আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। তো চলো এখন আমরা টোটোয় উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখাও হচ্ছে কোথায় যাচ্ছি। চল
বড় বাগান, বড় বাগান।
এই যে আমরা টোটোয় উঠে পড়েছি। জানোই তোমরা, এর আগে দেখেইছো, এখন বসে বসে যায়, কোলে বসতে চায় না, নয় সিটে বসে নয় দাঁড়িয়ে, বড় হয়ে গেছে তো তাই পাপার সাথে বসেছে। আর আমার খুব গরম লাগছে, সেই জন্য আমি উল্টো দিকে, মানে ও উল্টো দিকে বসেছে, আমি হাওয়ার দিকে একটু বসলাম। বিশাল রোদ আর গরম। এই দেখো আমরা চলে এসেছি। ওই সোজা গিয়ে কোনায় একটা আশা আশা দিদিদের অফিস আছে, তো ওখানেই আমরা খাওয়াতে যাই। আর ভ্যাকসিন যেগুলো দেওয়া হয় সরকারি, সেগুলো ওখান থেকেই আমরা দিয়েছি ছোট্টবেলা থেকে।
ছেড়ে দাও, একা একা হাঁটবে, একা একা হাঁটো, একা একা হেঁটে চলো, নিচের দিকে তাকিয়ে হাঁটো, এখানে হাঁটো, এইদিকে
তো এই যে এদিকে না এদিকে না মা, অত ধারে যায় না মা, এদিকে ড্রেন আছে, এখন হেঁটে হেঁটে যাবে একা একা। চলো এই যে এইটা হলো এই অফিসটা।
যাও।
এই যে চলো এখানে এবার আমরা যাব।
আসো আসো আসো, বাবার কোলে আসো।
চলো এই হয়ে গেল ভিটামিনটা খাওয়ানো, এবার যাচ্ছে।
ওষুধটা বাবু খাবে না,
ওর ভালো লাগেনি ওষুধটা, ওই জন্য হ হ করে কাশছে, বিভিন্ন রকমের মুখের আর্ট করছে।
গাড়ি না, বলো bike bike.
এখন একটু এদিক ওদিক কিছু কাজ আছে করে তারপরে বাড়ি যাব।
টু বাবু, কাটো কাটো কাটো, happy Birthday.
Happy birthday to Babu, happy birthday.
ওকে ছেড়ে দে না, ও নিজেই কাটবে। ছেড়ে দে, ছেড়ে দে,
ইয়ে বাবু দু বছর হয়ে গেল, ইয়ে একা একাই কেটে দিয়েছে।
Happy birthday to you.
ছেড়ে দে, ও কারে, ওকে ছেড়ে দে না।
Happy birthday to you. Happy birthday to Rajanya. Happy birthday to you.
ভালো?
দেখি আমি আমি একটু দিই বাবাকে।
হ্যাঁ,
হুম, কি সুন্দর করে বলে। হুম,
ক্রিম দিও না, ক্রিম দিও না,
খা খা, ভালো হলো, ভালো হলো, ভালো হলো।
ক্রিম দিও
চলো এবার একটু জল খেতে হবে। আর না, চলো হয়ে গেছে,
Happy birthday to Babu, happy birthday to Babu, happy birthday to Babu,
নে, এটা একটু খা, খেয়ে দেখ কেমন।
চলো।
happy.